আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এক মিনিটে আপনাদেরকে আরবির সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলো শিখিয়ে দেব, যেইগুলো আরবি ভাষা যেই শিখতে যাবে তার জন্য শেখা খুবই গুরুত্বপূর্ণ। সব সময় এই শব্দগুলো লাগবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে আনা। আনা মানে আমি। তারপর আংতা, আংতা মানে তুমি। আংতা, আংতা মানে তুমি। তারপর দেওয়া আছে আংতুম, আংতুম মানে তোমরা। তারপর দেওয়া আছে নাহনু, নুন হা নুন, নাহনু, নাহনু মানে কি? আমরা। তারপর এখানে দেওয়া আছে হু, হুয়া, হুয়া মানে সে। তারপর হুম, হুম মানে তারা। তো এইখানে আমরা যদি এই শব্দগুলো দিয়ে একটা শব্দ বলি, যেরকম আনা মানে আমি, বলবো যে আমি ফুয়াদ, আমার নাম হলো ফুয়াদ। তো এখানে আমরা বলতে পারবো যে আনা ফুয়াদ, আমি হলাম ফুয়াদ। এরকম করে তোমার নাম আংতা ফুয়াদ মানে তুমি ফুয়াদ, তুমি অমুক, আংতুম তোমরা, এরকম করে প্রত্যেকটা উদাহরণের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তোমাদের নাম বলতে পারবো, অথবা নাহনু আমরা এটা, সে সেটা, তার নাম হলো এটা, এরকম আর কি আমরা ব্যবহার করতে পারবো। তো কেমন লাগলো কমেন্ট করে তোমরা সবাই আমাকে জানাও।